আসসালামুআলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা অনেকেই দেখি যে ফাইবার অ্যাকাউন্ট খুলে বসে থাকে এবং ফাইবার, freelancer.com, গুরু, যত ধরনের মার্কেট প্লেস আছে বা বিভিন্ন মার্কেট প্লেসে আমরা অনেকে অ্যাপ্লাই করতেছি কাজ পাওয়ার জন্য, কাজ খুঁজতেছি, গিগ পাবলিশ করতেছি কাজ পাওয়ার জন্য, কিন্তু অনেকে হতাশ, কারণ আমরা অনেকে কাজ পাচ্ছি না, কেমনে কাজ পাবো অনেকে এটাও জানি না, এবং এত বড় যে একটা প্রফেশনাল একটা জায়গা মিস করতেছি, সেই জায়গাটাতে কিভাবে রিসার্চ করতে হয়, কিভাবে একটা অ্যাকাউন্ট প্রফেশনাল অ্যাকাউন্ট খুলে কিভাবে রিসার্চ করতে হয় সেটাও জানি না। সো আজকে আমি কথা বলবো লিংকডইন কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন, লিংকডইন কিভাবে একটা ক্লায়েন্টকে রিসার্চ করে বাহির করবেন, একটা বিজনেস ওনারকে রিসার্চ করে বাহির করবেন, একটা বিজনেস ওনারের সাথে কিভাবে কথা বলবেন, কিভাবে ওনাকে কন্ট্যাক্ট করে ওনার সাথে কথা বলবেন, কিভাবে কাজ নেবেন, হ্যাঁ, সব কিছু আজকের এই ভিডিওতে। ওকে, আজকে আর কথা বাড়াবো না। সো আমার চ্যানেলে যারা হচ্ছে নতুন অডিয়েন্স, নতুন ইউজার আছেন, নতুন অডিয়েন্স আছেন, সবাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, প্রতিনিয়ত ভিডিও দেখে যাচ্ছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু সময় লাগে না, সো একটা সেকেন্ডের বিষয়, একটা ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যায়। সো সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন সুন্দর করে ফুল ভিডিওটা দেখার পরে, এবং একটা শেয়ার করে পাশে থাকবেন সবসময়। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ওকে, আমি হচ্ছে আজকের টপিকটা শুরু করতে যাচ্ছি। লিংকডইন একটা প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে করবেন, কিভাবে সেট আপ করবেন সেটা নিয়ে আমাদের অলরেডি আমাদের হচ্ছে চ্যানেলে যাওয়ার পরে প্লে লিস্টে পাবেন, এবং হচ্ছে আমার চ্যানেলে পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সও আপনি লিংকডইন প্রফেশনালভাবে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সব কিছু দুইটা পার্ট আছে, ওই দুইটা পার্ট আপনি দেখতে পারেন, তাহলে একটা প্রফেশনাল লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেট আপ করতে পারবেন। সো let's go, আমি হচ্ছে কিভাবে রিসার্চ করবেন সেটা একটু দেখাবো। ওকে, সো আমি হচ্ছে এখান থেকে ক্লিক করব, এখানে আসার পরে ক্লিক করব লিংকডইন অ্যাকাউন্ট, লিংকডইন আমার প্রোফাইলে আমি ঢুকবো। এই যে আমার প্রোফাইলে চলে আসছে। আপনারা হচ্ছে কি করবেন, আপনাদের প্রোফাইল তো ক্রিয়েট থাকবেই, যদি ক্রিয়েট না থাকে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে হয় সেটা শেখার পরে না শিখে আপনি আমার চ্যানেলে গিয়ে আপনি ইউটিউব চ্যানেল লিংকডইন অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এগুলো একটু দেখে আসুন, তাহলে আপনার জন্য ভালো হয়। ওকে, তো আমি হচ্ছে আমার চ্যানেলে যাওয়ার পরে আমি হচ্ছে হোম অপশনে যাব। হোম অপশন থেকে এখানে হচ্ছে সার্চ অপশন, সার্চ অপশন থেকে আমি হচ্ছে প্রথমে একটা চ্যানেলে আসার পরে আমার হচ্ছে একটা লিংকডইন প্রোফাইলে আসার পরে আপনারা সব কিছু সেট আপ করবেন সুন্দর করে। সেট আপ করার পরে আপনি হচ্ছে এখানে আসে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে আপনি কাদেরকে খুঁজতেছেন এবং আপনার ইউজার কারা, আপনি কি নিয়ে কাজ করতেছেন সেটার উপর এবং আপনার টপিকটা সিলেক্ট করতে হবে। আপনি একটা নিশ সিলেক্ট করে আপনাকে কাজ করতে হবে। আগে হচ্ছে আমরা হচ্ছে কি খুঁজবো, একটা বিজনেস ওনারকে খুঁজবো। সো বিজনেস ওনারকে খুঁজবো। সো আমি বিজনেস ওনার লেখার পরে business owner balance, business owner insurance, business owner, অনেক প্রসেস, অনেক কিছু আমি ট্রিক্স, রেসপন্সিবিলিটি, হ্যাঁ এরকম আসতেছে। আমরা হচ্ছে জাস্ট বিজনেস ওনার নামে যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করবো। ওইটাতে ক্লিক করতে পারি, না হলে এন্টারে ক্লিক করতে পারি। আমি এটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন আমার হচ্ছে অনেকগুলো অপশন চলে আসছে বা অনেক প্রোফাইল চলে আসছে। সো এটা হচ্ছে চট্টগ্রাম থেকে, এটা চট্টগ্রাম, চট্টগ্রাম, কারণ আমরা হচ্ছে বাংলাদেশি, তাই আমাদের শো করবে বিশেষ করে বাংলাদেশিগুলা। সো আমাদের হচ্ছে আমরা হচ্ছে ফ্রিল্যান্সিং করি বিশেষ করে বিদেশি বায়ারদের সাথে কাজ করার জন্য। সো আমি হচ্ছে বিদেশি বায়ার খুঁজবো, বা আমি লন্ডন, বা আমি হচ্ছে ইউকে বা ইউএসএ বা হচ্ছে ফ্রান্স বা হচ্ছে অস্ট্রেলিয়া, এরকম ক্লায়েন্টগুলা খুঁজতেছি। এরকম ক্লায়েন্টগুলো করলে খুঁজতে চাইলে অবশ্যই আপনার থেকে টার্গেটেড করতে হবে, টার্গেট ফিল্টার করতে হবে। এখান থেকে অল ফিল্টার ক্লিক করেও আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। আপনি হচ্ছে আবার এখান থেকেও ক্লিক করতে পারেন। এখান থেকে আমি মনে করেন বিজনেস ওনার খুঁজতেছি, এখান সেজন্য পিপলে ক্লিক করব, পিপল সিলেক্ট করব। এখন হচ্ছে আমি পিপলদেরকে খুঁজতেছি, বিজনেস ওনার পিপল। এখন আমি যখন ক্লিক করছি আমাদের সামনে কিন্তু অনেকগুলো পেজ আসতেছে। সো আমি হচ্ছে আবার ক্লিক করব এখান থেকে কানেকশন, মানে ফার্স্ট কানেকশন নাকি সেকেন্ড কানেকশন নাকি থার্ড কানেকশন। আমি হচ্ছে থার্ড কানেকশনে রেখে দিই, তো থার্ড নাম্বার কানেকশন সিলেক্ট করব। সো আমি হচ্ছে থার্ড কানেকশন পিপলের মধ্যে থার্ড কানেকশন ব্যক্তিগুলাকে আমি খুঁজতেছি। সো তারপর হচ্ছে লোকেশন সিলেক্ট করব। লোকেশন আপনি বাংলাদেশ কোনোদিনও খুঁজবেন না, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এই তিনটা মানে লোকেশন আপনি কোনোদিনও ক্লায়েন্ট খুঁজবেন না, এর বাইরেরগুলো খুঁজবেন। ইউকে আছে, ইউএসএ মানে ইউএসএ আছে, এখানে আপনি চাইলে লন্ডন, হ্যাঁ লন্ডন খুঁজতে পারেন। ওই লন্ডন লেখার পরে London area, United Kingdom, London, generator London, ঠিক আছে। ওই লন্ডন ডাইরেক্ট লিখে ফেলি, generator London, England, United Kingdom, এটাও দিতে পারেন। আপনার যেটা সুবিধা, যেটাতে কাজ করতে চান সেরকম দিতে পারেন। সো আমি হচ্ছে মনে করেন আমি এখান থেকে দিব না, আমি এখান থেকে ইউএসএটা সিলেক্ট করলাম। ইউএসএ সিলেক্ট করে আপনি আরো সিলেক্ট করতে পারেন ইউকে, আরো অনেকগুলো সিলেক্ট লোকেশন সিলেক্ট একসাথে সিলেক্ট করে শো মোডে ক্লিক করতে পারেন, রেজাল্টে ক্লিক করতে পারেন। সো আমি হচ্ছে একটাই সিলেক্ট করব, ইউকে, ইউএসএ সিলেক্ট করলাম, শো রেজাল্টে ক্লিক করলাম। রেজাল্টে ক্লিক করার পরে দেখতে পারবেন মানে অ্যাবাউট কত হাজার রেজাল্ট সেটা দেখাচ্ছে অলরেডি, মানে প্রায় 90,000, 90,30,000 রেজাল্ট এখানে শো করতেছে। তো আমার কাছে অনেকগুলা ব্যক্তি, তো আপনি মেসেজ দিয়ে কল করতে পারবেন, মানে গিয়া করতে পারবেন না। আপনি যদি এরকম কানেকশন যদি পাঠান, ঠিক আছে, এরকম টার্গেটেড ব্যক্তিগুলোকে আগে আমরা হচ্ছে কানেকশন পাঠাবো এরকম করে করে, ঠিক আছে, টার্গেটেড ব্যক্তিগুলোকে, বিজনেস ওনার যারা আছে তাদেরকেই আমরা কানেকশন পাঠাবো। ওকে, আমি হচ্ছে মনে করি এরকম অনেকগুলো প্রোফাইল আছে, অনেক অনেক এগুলা। তো এখানে হচ্ছে অনেকগুলো পেজ আছে, নেক্সট নেক্সট ক্লিক করলে একটা একটা যাবে, এক নম্বর পেজ। এখন হচ্ছে নেক্সট যদি আবার ক্লিক করি 2 নম্বর পেজ নিয়ে যাবে। সো আমরা দেখবো নিচে এসে দেখি কয় নাম্বার পেজে, এখন 2 নম্বর পেজে। নেক্সটে ক্লিক করে যেতে পারি, না হলে 3 নাম্বার 4 নাম্বার এরকম করে যেতে পারি। সো আমরা হচ্ছে এরকম করে করে কি করবো, আমরা হচ্ছে আমি 1 নাম্বার পেজে যাই, 1 নাম্বার পেজে যাওয়ার পর যিনি আসছে তার নাম, সে বিজনেস ওনার এট, হ্যাঁ, যে কি বিজনেস গ্রুপ ইউনাইটেড স্টেটস, হ্যাঁ, আমি হচ্ছে ওনাকে মনে করেন ইনভাইট পাঠাবো বা ওনার সাথে কন্ট্যাক্ট করবো, ওনাকে কানেকশন পাঠাবো, তারপর হচ্ছে ওনার সাথে আমি একটা সম্পর্ক বিল্ড আপ করবো। সেক্ষেত্রে আমি ওনাকে ওনার ওই প্রোফাইল নেমে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আগে ওনাকে দেখতে হবে, ওনার কানেকশন আছে 500 প্লাস এবং ওনার নাম হচ্ছে জেফ স্মিথ এবং হচ্ছে ওনার গ্রুপ হচ্ছে জেকি বিজনেস গ্রুপ। আচ্ছা, এরপর হচ্ছে আমি ওনাকে কন্ট্যাক্ট ইনফরমেশন ক্লিক করলে ওনাকে ইয়ে করতে হবে, আমি ওনাকে ফলো করব, না হলে আমি কানেকশনও পাঠাবো, ঠিক আছে। আপনি অ্যাড আ নোট ক্লিক করে কানেকশন পাঠাতে পারেন, আপনি কানেকশন সহ যাবে এবং হচ্ছে এখানে একটা নোট পাঠাবেন, আপনি আপনার মতো করে লিখবেন সুন্দর করে, হাই I am Mahmudul, আপনার নামটা বলবেন, I am Mahmudul Hasan, I am a digital marketing and Facebook ads বা ইউটিউব SEO expert, and you know, মানে ওনার সম্পর্কে জানতে চাইবেন, তখন উনি রেসপন্স করতে পারে, হয়তো বেশি বিরক্ত করবেন না, ঠিক আছে, বেশি SMS দিয়ে বিরক্ত করবেন না। এবং এটার সাথে সাথে একটা নোট যাবে, এটাকে মেসেজ বলে, কত ক্যারেক্টারের মধ্যে, 200 ক্যারেক্টারের মধ্যে লিখতে হবে। সো আমি কিছু পাঠাচ্ছি না, আপনি আপনার মতো করে পাঠাবেন। সো আমি আবার ক্লিক করব, ক্লিক করে অ্যাড আ নোটে ক্লিক করার পরে কানেকশন আবার পাঠাতে পারবেন, কিন্তু ওইটা যদি না দেন তাহলে সেন্ড উইথ আ নোট, মানে হচ্ছে সেন্ড করতে পারবো কানেকশনটা নোট ছাড়া। সো আমি নোট ছাড়াও কানেকশন সেন্ড করতে, এখন পেন্ডিং আছে, উনি অ্যাকসেপ্ট করতে পারে, হ্যাঁ, তো উনি অ্যাকসেপ্ট করতে পারে। অনেকে করবে অনেকে করবে না। যেমন আমরা ফেসবুকে হচ্ছে অনেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অনেকে কিন্তু অ্যাকসেপ্ট করে না। সো সেক্ষেত্রে হচ্ছে অনেকে জোলায় রাখে, অনেকে হচ্ছে আবার কি করে অ্যাকসেপ্ট করে নেয়। সো বিষয়টা হচ্ছে ওরকমই। আপনি এখানে হচ্ছে এই জন্য ডেইলি আপনার ফার্স্ট নতুন একটা প্রোফাইল হলে 2 থেকে 3টা কানেকশন পাঠাবো, এরকম করে করে টার্গেট করে করে 2 থেকে 3টা কানেকশন পাঠাবো। যদি পুরাতন প্রোফাইল হয় 5 থেকে 6টা, প্রতিদিন আপনি 5 থেকে 6টা কানেকশন পাঠাবেন। সেখান থেকে দেখবেন আপনার অনেকগুলা কানেকশন হয়ে গেছে, যার কারণে আপনি প্রতি সপ্তাহে 3-4টা করে পোস্ট করবেন আপনার প্রোফাইলে। দেখবেন আপনি যে টপিক নিয়ে আপনি কাজ পারেন ওই টপিকের উপর আপনি সপ্তাহে 3-4টা করে পোস্ট করবেন, এবং যারা হচ্ছে কানেকশন হচ্ছে তারা কিন্তু আপনার প্রোফাইল ভিজিট করবে, তারা কিন্তু ফেসবুকের মতনই তারাও কিন্তু আপনার প্রোফাইল ভিজিট করে দেখবে। এবং হচ্ছে আমরা হচ্ছে এখানে ইংলিশ ইউজ করার চেষ্টা করবো বেশিরভাগ, কারণ এখানে হচ্ছে সব বাইরের ক্লায়েন্ট, এবং আমরা হচ্ছে টার্গেট করে কানেকশন পাঠাবো হচ্ছে বাইরের ক্লায়েন্টের সাথে, তারা তো আর বাংলা বোঝে না। সো আমরা হচ্ছে ইংলিশটা ইউজ করার চেষ্টা করবো। সো এইভাবে করে করে আমরা হচ্ছে কানেকশন পাঠাবো। কানেকশন পাঠার পরে এবং যারা হচ্ছে অ্যাকসেপ্ট করে নেবে আমরা নেটওয়ার্কে ক্লিক করব। অ্যাকসেপ্ট যারা করবে তারা হচ্ছে এই যে দেখেন ইনভিটেশন অ্যাকসেপ্ট করছে আমাকে কিছুক্ষণ আগে, এবং হচ্ছে আমাকে যারা হচ্ছে রিকোয়েস্ট পাঠাইছে আমি জোড়া রাখছি, তারা হচ্ছে কি এখানে ইগনোর কথা বলছে, কেটে ডিলিট করতে বলছে, না হলে অ্যাকসেপ্ট করতে বলছে, আমি কিছু করিনি, চলে রাখছি। যাই হোক, এবং এইভাবে হচ্ছে তাদের প্রোফাইলে গিয়ে আপনি কি করতে পারেন। আমি এখান থেকে আবার যাচ্ছি, না এখান থেকে চলে গেছে। যাই হোক, এখন আমি প্রোফাইল অপশনে যাচ্ছি, তারা যে আমাকে এখন অ্যাকসেপ্ট করলো। আচ্ছা, এগুলো হচ্ছে আমাকে যারা যারা আমাকে রিকোয়েস্ট পাঠাইছে, আমি যাদেরকে পাঠাইছি সেগুলো হচ্ছে এখানে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমি ওনার প্রোফাইলে ঢুকি, মনে করেন ওনার প্রোফাইলে ঢুকি, দেখি। আচ্ছা, ওনার প্রোফাইলে ঢোকার পরে উনি যদি আমাকে অ্যাকসেপ্ট করে নেয় তাহলে আমি মেসেজ সুন্দর করে মেসেজ করতে পারবো, না হলে প্রিমিয়াম আমাদের হচ্ছে লিঙ্কডইন প্রিমিয়ামটা নিতে হবে, যেটা এর আগে যদি গিয়া করতে চাই, ঠিক আছে। মেসেজ এখানে বিল্ডস স্ট্রঙ্গার ক্লায়েন্ট রিলেশনশিপ এটাও বলে দিয়েছে অলরেডি। সো আমরা হচ্ছে এতটুকু ঝামেলা যাওয়ার দরকার নেই, যিনি অ্যাকসেপ্ট করবে, যিনি আমার সাথে অ্যাড হবে, এখান থেকে নেটওয়ার্ক অপশনে গিয়ে সুন্দর করে আপনি যাদেরকে যাদেরকে পাঠাইছেন, যারা আপনার প্রোফাইলে মানে যারা অ্যাকসেপ্ট করবে তারা তাদেরকে কোথায় পাবেন, আপনি প্রোফাইল অপশনে ক্লিক করবেন, ভিউ প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে সোশ্যালিস্ট কানেকশন হয়েছে আমার, সোশ্যালিস্ট কানেকশন, এখান থেকে যদি আমি ক্লিক করে থাকি সোশ্যাল কানেকশন অপশনে, দেখবেন এখানে হচ্ছে যারা আমাকে অ্যাকসেপ্ট করছে, যারা আমার সাথে এটা আছে তাদেরকে দেখা যাচ্ছে। এখানে আমি মেসেজ অপশনে ক্লিক করে এখান থেকে আমরা মেসেজ করতে পারবো। এখন দেখেন একদম ক্লিয়ার, একদম মেসেজ করতে পারবো। আমি এখানে লিখবো, ঠিক আছে, আমার অটোমেটিকলি একটা উঠে গেছে।
তো আমি হচ্ছে জাস্ট যেটা উঠছে ওইটাই সেন্ড করে দিব। দেখি উনি আমাকে যদি রিপ্লাই করে আমি ওনার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করবো। এইভাবে করে আপনিও আপনার মতো করে একটা সুন্দর করে, না হলে এইভাবেও পাঠাতে পারেন। আপনি মনে করেন আপনি যে টপিক বা যে সার্ভিস দিতে চাচ্ছেন, ইউটিউব এসইও বা ফেসবুক অ্যাডস এর যে সার্ভিস দিতে চান, ওই সার্ভিসের উপর একটা কন্টেন্ট লিখবেন সুন্দর করে, ওনার বিজনেসটা কীভাবে গ্রোথ করতে হবে, কীভাবে ওনার প্রবলেমগুলো সলিউশন করতে পারবেন। হ্যাঁ, আপনি ওইরকম একটা সুন্দর করে ওনার প্রোফাইলটা ভিজিট করার পরে, হ্যাঁ, সব কিছু দেখার পরে ওনার প্রবলেম অনুযায়ী আপনি একটা কন্টেন্ট লিখে ওই কন্টেন্টটা ওনাকে সেন্ড করতে পারেন। সো উনি যদি দেখার পর ভালো লাগে তাহলে আপনাকে রেসপন্স করতে পারে। ওইখান থেকেই আপনি যদি ডেইলি এরকম 3 থেকে 5 জন, 3 থেকে 5 জন করে করে যদি ইনভাইটেশন পাঠানোর পরে অ্যাকসেপ্ট করবে, করার পরে এরকম 3 থেকে 5 জনকে যদি আপনি মেসেজ পাঠান, মাসে 5 জন করে ধরেন, মাসে কিন্তু 30 দিন, 30 দিনে আপনি কয়টা ক্লায়েন্টকে এরকম পাঠাতে পারবেন? 30 দিনে অবশ্যই ডেইলি যখন 5টা, সেই হিসেবে 10 দিনে 50টা, 30 দিনে 150টা, 150টা ক্লায়েন্টের সাথে আপনি একটা 150টা ক্লায়েন্টকে আপনি মেসেজ দিবেন। সেখান থেকে কি ওই 30 দিনের মধ্যে 150টার মধ্যে কি 10টা ব্যক্তি আপনাকে রেসপন্স করবে না? অবশ্যই রেসপন্স করবে, ঠিক আছে? ওই 10টা ব্যক্তি হচ্ছে আপনার ক্লায়েন্ট, ওই 10টা ক্লায়েন্ট মানে ব্যক্তি হচ্ছে আপনার ক্লায়েন্ট হবে। 10টা ব্যক্তি না হোক, কথা বলার পর অনেকে হারিয়ে যেতে পারে, 5টা ক্লায়েন্টও হবে। এখন 5টা ক্লায়েন্ট থেকে যদি আপনি মাসে যদি 10,000 টাকা করেন, 50,000 টাকা। সো এইভাবে করে আপনি একটা ক্লায়েন্টকে রিচ আউট করতে পারেন, একটা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করে একটা সম্পর্ক তৈরি করে লিঙ্কডইন থেকেও আপনি out of মার্কেট প্লেস, এই লিঙ্কডইন থেকেও আপনি অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। সো আমার অলরেডি একটা স্টুডেন্ট অলরেডি ভালো একটা ইনকাম করতেছে এবং হচ্ছে এই লিঙ্কডইন থেকেই সে সবগুলা ইনকাম করতেছে। সো আপনারাও চাইলে পারবেন, এবং আপনার যদি কোনো হেল্প লাগে এবং আপনার যদি কোনো ধরনের সাপোর্ট লাগে, ঠিক আছে, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করব। এবং কোনো কিছু যদি আমার সম্পর্কে বা আমার কোর্সটা যদি করতে চান, যারা হচ্ছে আমার ডিজিটাল মার্কেটিং কোর্স অলরেডি শুরু হয়েছে, আমার ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে যদি কেউ ভর্তি হতে চান, অবশ্যই আমাকে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক আছে, ফেসবুক পেজ লিঙ্ক আছে। সো ওইখানে হচ্ছে মেসেজ করতে পারেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমি হচ্ছে আপনার সাথে কথা বলে আপনাকে ইনশাআল্লাহ সর্বোচ্চ হেল্পটা করার চেষ্টা করব। এবং আপনি কিভাবে আগাবেন এই ফ্রিল্যান্সিং সেক্টর থেকে সেই অনুযায়ী আপনাকে হেল্প করব। ওকে, বেস্ট অফ লাক, দোয়া শুভকামনা রইল। ইনশাআল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আরো সুন্দর সুন্দর ভিডিও যেন আপলোড দিতে পারি, ওভাবে কমেন্ট করবেন আর কি কি জানার আছে ওগুলো, আপনারা যদি কোনো কিছু না জানেন সে সম্পর্কে কমেন্ট করবেন, ওই সম্পর্কে ইনশাআল্লাহ ভিডিও আপলোড হবে। সো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।